কোনো মস্তানি ভোটের দিন চলবে না। ভোটের দিন আপনারা নিশ্চিন্তে পাড়ায় পাড়ায় স্বতঃস্ফূর্তভাবে যাতে নির্বাচন অংশগ্রহণ করতে পারেন তার সুনির্দিষ্ট সুবন্দোবস্ত করব, আমি কথা দিচ্ছি। এখানকার পুলিশ তাদের কৃতদাস, তাই তারা মনে করলো চলে এলো। এটা তো এখন তো নির্বাচন কমিশনের আওতায় আমরা, স্বাভাবিকভাবেই সেই নির্বাচন কমিশনের আওতায় যেখানে সেখানে যা খুশি করা যায় না। এখানকার পুলিশ তাদের মদত করেছে, তাই তো এখানকার পুলিশকে পুলিশের মাধ্যমে ভোট আমরা করাবো না। এই কথা তো বলছি যে এখানকার পুলিশের নেতৃত্বে কোনো ভোট হবে না। আবার বহরমপুরের মানুষকে বলছি, নিশ্চিন্তে নির্বিঘ্নে নির্ভয় ভোট দেবেন, তার ব্যবস্থা করবই করব। কোনো মস্তানি ভোটের দিন চলবে না। ভোটের দিন আপনারা নিশ্চিন্তে পাড়ায় পাড়ায় স্বতঃস্ফূর্তভাবে যাতে নির্বাচন অংশগ্রহণ করতে পারেন তার সুনির্দিষ্ট সুবন্দোবস্ত করব, আমি কথা দিচ্ছি। পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, পুলিশের মদত নিয়ে এখানে যদি চারটে স্লোগান দেওয়ার মধ্যে দিয়ে কি বাহাদুরি আছে তৃণমূলের? তৃণমূলের সঙ্গে আমার লড়াই রাজনৈতিক, আদর্শগত, বঞ্চনার বিরুদ্ধে, মানুষকে ঠকানোর বিরুদ্ধে, চৌর্যবৃত্তির বিরুদ্ধে, এ সরকারের এ সরকারের যে তানাশাহী, স্বৈরাচারী, এ সরকারের মানসিকতার বিরুদ্ধে এই লড়াই চলছে, চলবে। কে এলো কে গেল, কথায় বলে না যে হাতি চলে বাজার তো কুত্তা ভুকে হাজার, কেউ আসতেই পারে।
দাদা, গতকাল রাত্রিবেলাতে আপনার
কিছু বলার নেই। এখানকার যে পুলিশ প্রশাসন, সে পুলিশ প্রশাসন তারা জানে যে যখন ইলেকশন চলে তখন সুবিধা অ্যাপের মাধ্যমে প্রত্যেকটা আন্দোলন বলুন, পলিটিক্যাল অ্যাক্টিভিটি বলুন, তার পারমিশন নিতে হয়। কিন্তু এখানকার তৃণমূলের নেতারা তার পারমিশন গ্রাহ্য করে না, কারণ তারা জানে এখানকার পুলিশ তাদের কৃতদাস, তাই তারা মনে করলো চলে এলো। এটা তো এখন তো নির্বাচন কমিশনের আওতায় আমরা, স্বাভাবিকভাবেই সেই নির্বাচন কমিশনের আওতায় যেখানে সেখানে যা খুশি করা যায় না। এখানকার পুলিশ তাদের মদত করেছে, তাই তো এখানকার পুলিশকে পুলিশের মাধ্যমে ভোট আমরা করাবো না। এই কথা তো বলছি যে এখানকার পুলিশের নেতৃত্বে কোনো ভোট হবে না। আবার বহরমপুরের মানুষকে বলছি, নিশ্চিন্তে নির্বিঘ্নে নির্ভয় ভোট দেবেন, তার ব্যবস্থা করবই করব। কোনো মস্তানি ভোটের দিন চলবে না। ভোটের দিন আপনারা নিশ্চিন্তে পাড়ায় পাড়ায় স্বতঃস্ফূর্তভাবে যাতে নির্বাচন অংশগ্রহণ করতে পারেন তার সুনির্দিষ্ট সুবন্দোবস্ত করব, আমি কথা দিচ্ছি। পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, পুলিশের মদত নিয়ে এখানে যদি চারটে স্লোগান দেওয়ার মধ্যে দিয়ে কি বাহাদুরি আছে তৃণমূলের? তৃণমূলের সঙ্গে আমার লড়াই রাজনৈতিক, আদর্শগত, বঞ্চনার বিরুদ্ধে, মানুষকে ঠকানোর বিরুদ্ধে, চৌর্যবৃত্তির বিরুদ্ধে, এ সরকারের এ সরকারের যে তানাশাহী, স্বৈরাচারী, এ সরকারের মানসিকতার বিরুদ্ধে এই লড়াই চলছে, চলবে। কে এলো কে গেল, কথায় বলে না যে হাতি চলে বাজার তো কুত্তা ভুকে হাজার, কেউ আসতেই পারে।
দাদা, গতকাল রাত্রিবেলাতে আপনার।